আপনি কান্না করেন কেন কিসের জন্য কথা বল প্রথমবার সালাম দিলাম সালামের জবাব দিল তারপরে দ্বিতীয়বার কান লাগাইলাম গাছের সাথে দ্বিতীয়বার মনে করেন চিৎকারের আওয়াজ পাওয়া যায় মহিলা কণ্ঠ নাকি কথা বলছে সেই সাথে দিচ্ছে নানান সমস্যার সমাধান গাছের শুনলাম যে কথা বলে এবারে গাছে জিজ্ঞেস করলাম যে বাইরে বিয়ে হবে কিনা বলছে উই বলছে আর দুইবার বলছে তাই যখন আমারও প্রতিবাহ বিপদ কেউ কান পেতে গাছের কথা শুনছে কেউ বা গাছের উপরেই চড়ে বসেছে কথা শোনার জন্য এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার গোজিনা গ্রামে বন্ধুবান্ধব বলছে যে গাছে কথা বলে ঠিক আছে এরকম শুই না আমি বন্ধুবান্ধব নিয়ে যে আসছি আয়সা গাছের কান নিচে কান পাতলাম খালি ঘন ঘুন একটা শব্দ শুনলাম শুনার পরে আবার গাছের উপরে আমি উঠলাম ওঠার পরে আওয়াজটা আরও বেশি হয় হ্যাঁ গাছে কথা বলে কি ঘন ঘুন খুন করে দেখ ঠাকুর কান দে ঠিক আছে আমার বুগি দরকার সরে হয়ে গেছে যতটুক শুনছি যে অলৌকিক কান্ড এই কানে একটা হাই কানে একটা হাত আর কি লাগাইয়া সালাম দিলে আর কি কান্নার একটা ইয়ে আসে বেশ কয়েকদিন আগে গ্রামের একটি বাগানে গাছ কাটতে যায় স্থানীয় কয়েকজন শিশু গাছের গায়ে আঘাত করা মাত্রই গাছটি নাকি কথা বলে ওঠে এ সময় শিশুরা ভয় পেয়ে বাড়ির লোকজনের কাছে জানালে তারা গাছটি দেখতে আসেন গাছের গায়ে কান পেতে রাখলে গাছের ভেতর থেকে আওয়াজ শুনতে পান তারা প্রথম শুনছি যে পোলাপানে পানে এখান দিয়ে খেলাধুলা করতেছে ওই পাশে যে মোতাহার মোল্লা তার নাতি ছিল উনি উনি এ বলে বাস ওই ছেলেটা বলে বাস এই গাছে কোপ দিছে কয়ে আমার আর কোপ দিছে আমার আর কোপ দিছি না তখন সবাই পোলা পানে বলতেছে আরও মানুষেরা বলতেছে গাছে কথা বলে গাছে কথা বলে তখন আর কি বলছে কি গাছে কথা বলে কেউ আসে কেউ আসে না ওই ফোলা পানি মুরব্বীরা তারপরে দেখলো আনলো এই মানুষ জমজমা হয়ে গেল এখনো খেলে যে আসে গাছে কথা বলে গাছে কথা বলে শুনতে বললাম আমার নাতি নাতি করলে কি গাছের কথা কয় আমি গাছে কথা কয় তুই সেই গাছের কাছে কিসির গেছে আমি রাগ করছি রাগ করিয়া তারপর আমি সেই গাছের কাছে গাছের কাছে আজকে দুইবার কানে দিয়েছি নেই তারপর কানে ছিল কয় এরপরই এলাকায় শুরু হয় চাঞ্চল্যের অলৌকিকভাবে গাছ কথা বলে এমন অপপ্রচারের ডালপালা ছড়াতে থাকে এলাকায় সংবাদটিকে সত্য ভেবে গাছটি নিচ চোখে দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন অনেকে কেউ কেউ আবার মানত করছেন আমি আসছিলাম মদিন দালাকার একটা একনামি ছাড়া নাই পাইছি আসলে কথা বলে শুনছি যে গাছে কথা বলে কিন্তু আইসা দেখে এটা বাস্তব কিন্তু প্রথমে বিশ্বাস করি নাই কিন্তু নিজের চোখে এখন আইসা তো দেখলাম কিন্তু কা গাছের সাথে কান করছি কিন্তু এটা বাস্তবেই শুনতে পারছি এখানে এসে মানুষের কথা আমি বিশ্বাস করি নিজে আসে দেখি না শিওর কথা বলে গাছে সালাম দিলে সালামের উত্তুরটা পাওয়া যায় তবে একা দেখতে হবে পাঁচ ছ এটা শিওর পাঁচজন একা একা কান দিতে হবে ইসলামের দৃষ্টিতে এটি ঠিক না বলে মন্তব্য স্থানীয় মসজিদের ইমামের যে ঘটনা করছে এটা হলো জিন আটকে রাখছে গাছের মধ্যে ওই জিনটা বিপদের পরে কান্নাকাটি করে এটি এছাড়া অন্য কিছুই না